এই ভিডিওটি যারা মালয়েশিয়ান প্রবাসী আছেন আপনাদের উদ্দেশ্যে করতেছি। দেখুন, আজকে হচ্ছে তিরিশে ডিসেম্বর, অর্থাৎ আগামীকাল হচ্ছে একত্রিশে ডিসেম্বর। মালয়েশিয়ান গভর্নমেন্ট যেই মানে সাধারণ ক্ষমা ঘোষণা করছে সেটা কিন্তু আগামীকালকে শেষ হইতে যাচ্ছে। মানে আগামীকালকে থেকে আপনি কি করবেন, আপনি আর দেশে যেতে পারবেন না যদি আপনি একজন অবৈধ প্রবাসী হয়ে থাকেন। হ্যাঁ, তাই অনেকে আমাকে বলতেছে যে ভাই সুযোগ দেবে নাকি, সুযোগ দেবে নাকি। দেখেন, সুযোগ যদি মালয়েশিয়ান গভর্নমেন্ট দেও, সুযোগ না দিয়ে পারবে না, সুযোগ তাদেরকে দিতে হবে। আজ না দেখ, তিন মাস পরে দেখ, সুযোগ কিন্তু দেবে। কিন্তু মানে এক তারিখ থেকে, এক তারিখ থেকে কি হবে, এক তারিখ থেকে মালয়েশিয়াতে চিরুনি অভিযান চলবে। অবৈধ লোক যেখানে যেখানে আছে সেখানে সেখানে তারা কিন্তু চিরুনি অভিযান চালাবে, অভিযান চালিয়ে গ্রেপ্তার করবে। আর গ্রেপ্তার করার পরে তখন দেখ তারা দেখতেছে যে মানুষের সংখ্যা একবারে কম হয়ে গেছে, অবৈধ লোকের সংখ্যা নাই বললেই চলে, খুবই কম। তখন কিন্তু তারা সুযোগ দেয়। এটা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি তো আর আজকে একদিন না মালয়েশিয়াতে, আজকে দীর্ঘ অনেক বছর ধরে মালয়েশিয়াতে আছি। তাই যারা আমাকে বলতেছেন যে ভাই সুযোগ দেবে কবে, সুযোগ দেবে কবে, আমি আপনাদেরকে বলি, যদি আপনি অবৈধ মালয়েশিয়াতে থাকতে পারেন, হ্যাঁ, তাহলে একটু চিন্তা ভাবনা করে থাকবেন, মানে কোথায় কোথায় আপনি থাকলে আপনি সেভে থাকতে পারবেন, সেখানে থেকে আপনি সেভ মতো থাকবেন। যখন সুযোগ দেবে তখন অন্য একটা কোম্পানি ধরে আপনি ভিসা লাগাতে পারবেন। কিন্তু ভিসা লাগাতে হলে আপনাকে কী করতে হবে, নতুন করে একটা পাসপোর্ট করে রাখবেন। আপনি এটা মনে করেন না যে অনেকে এসে আমার কমেন্ট করে যে ভাই আমার কি আগের পাসপোর্টে হবে, মানে যে পাসপোর্টে আমি যে পাসপোর্ট নিয়ে কোম্পানি থেকে পালিয়ে চলে আসছি, না, সেই পাসপোর্টও হবে না। আপনাকে নতুন করে যদি ভিসা লাগাতে হয় আপনাকে নতুন করে একটা পাসপোর্ট করে রাখতে হবে। হ্যাঁ, আপনার নতুন পাসপোর্ট যদি ভবিষ্যতে যদি সুযোগ দেয়, আপনার নতুন পাসপোর্ট, আপনার নতুন ইয়া সরি নতুন ভিসা নতুন পাসপোর্টে লাগবে, এটা অবশ্যই মনে রাখতে হবে। তাই আমি বলবো যে প্রতিটি অবৈধ প্রবাসী যারা এখানে মালয়েশিয়াতে থাকবেন বা আছেন, আপনারা একটা পাসপোর্ট করে রাখবেন। কারণ যে কোনো সময় যখন সুযোগ দেবে, সুযোগ দিলে আপনি যেন নতুন করে একটা মানে ওই ওই পাসপোর্টের ভিসা লাগাতে পারেন। ধরেন হঠাৎ করে তারা সুযোগ দিয়ে দিল, আপনার কাছে কোনো পাসপোর্ট নেই, তিন মাসের জন্য সুযোগ দিল, একটা কথা আর কি। এখন আপনার কাছে কোনো পাসপোর্ট নেই, পাসপোর্ট যদি না থাকে তাহলে আপনি তো ভিসা লাগাতে পারবেন না, তাই না? তিন মাসের সুযোগ দিচ্ছে, এখন আপনি যদি আজকে থেকে আজকে সুযোগ দিচ্ছে, একটা কথা আর কি, আজকে থেকে যদি আপনি পাসপোর্ট বানাইতে দেন, আপনার পাসপোর্ট আইতে আইতে তিন থেকে চার মাস লাগিয়ে যেতে পারে। তখন দেখা গেছে কি এখান দিয়ে যে সুযোগ দিচ্ছে, সুযোগদের ইয়ে উঠে নিছে, তিন মাসের জন্য সুযোগ দিচ্ছে, তিন মাস পরে তারা বন্ধ করে দিছে, তাহলে তো আপনি ভিসা লাগাতে পারবেন না। তাই আমি বলবো যে আপনি কি করবেন, আপনি একটা পাসপোর্ট বানিয়ে রাখবেন। হ্যাঁ, পাসপোর্ট একটা বানিয়ে রাখা খুবই জরুরি দরকার। আর যারা যারা অবৈধ আছেন একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি ধরা পড়ে যান, হ্যাঁ, তাহলে আপনি তো অবৈধ আছেন, কোথায় কোন জেলে আছেন আপনার আত্মীয় স্বজন জানবে না। এখন বর্তমান যে পাসপোর্ট আপনার কাছে আছে, হয়তো পাসপোর্টে ভিসা নেই, তাতে কোনো সমস্যা নেই, সে পাসপোর্ট নাম্বারটা, সে পাসপোর্টের এক কপি ফটোকপি আপনার আত্মীয় স্বজনের কাছে দিয়ে রাখবেন। যদি আপনি কখনো ধরা পড়ে যান, আপনি তাদের কাছে ফোন করে বলতে পারবেন যে আমি তো ধরা পড়ে গেছি, আমাকে মালয়েশিয়ান ইমিগ্রেশন গ্রেপ্তার করছে। হ্যাঁ, তখন তারা কি করবে, আপনার সাজা মওকুফ হয়ে যাওয়ার পরে আপনি কোন জেলে আছেন, তারা ওই পাসপোর্ট নাম্বার দিয়ে কম্পিউটারে যখন টাইপ করবে, হ্যাঁ, এদেশের পুলিশ ধরে কিংবা এদেশের লোকজন ধরে, হ্যাঁ, যখন টাইপ করবে তখন আপনি কোন জেলে আছেন মালয়েশিয়ান তারা বলতে পারবে। তখন আপনার সাজা মকুব হয়ে যাওয়ার পরে আপনার আত্মীয় স্বজন আপনাকে একটা টিকিট কেটে বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবে। কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেয়ার করবেন, এটা শেয়ার করার দরকার। হ্যাঁ, যারা নতুন আছেন অনেকেই এই বিষয়টা জানেন না, তারা যেন এই বিষয়টা জানে। আল্লাহ হাফেজ।